কলার গাছ তো এবার সেই হয়েছে, এবার রমজান আলি পরে কলা সেই বেচা বেচবো, কলা ধরবি নি সেই। কি আছে তোর? কি আছে? কি আছে তা তোর? কি আছে? কি আছে? কি আছে তোর? কি আছে ক? কি হয়েছে?
টাকা দাও, তুমি পাঁচ মাসের টাকা দাও না, টাকা দাও, পাঁচ মাসের টাকা দাও না,
কিসির টাকা? কিসির কাপ? কিসির পাঁচ মাসের টাকা? কিসির কিসির
মক্তব পরে পাঁচ মাস টাকা দাও না, আর দুই দিন গেলে তো মা বছর হয়ে যাবে নি।
তুই হুজুর কিসের ধরে টাকা খাবি? হুজুরের সাহস কত বার? হুজুর আমাকে চেনে না, আমি এলাকার নেতা, আমি হুজুর চেনে, আমার নাম কবে হুজুর কিচ্ছু করলে তা
তাই কি টাকা দিবে না?
না দে বলো। হুজুরে কাশ্মীর কইছে আমার কাছে, ও কইছে যে আমি হুজুরের বেতন দেবো, তুই তাও হেনে দাঁড়ালিস, তুই বুঝিস নি? হ্যাঁ, তো সব সময় কই হুজুরের টাকা লাগবে, হুজুরের টাকা লাগবে, সব সময় খালি ই করিস।
ও ভাই, ও ভাই, আপনার কি আইডিয়া?
কি আছে? আপনি আপনি কি দা হুজুর? আসসালামু আলাইকুম।
আমি হুজুর, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আপনি চিনা চিনা লাগে, আপনি ওই মসজিদে হুজুর না?
হ্যাঁ আমি ভাই, এটা কি আপনার?
এটা আমার সওয়াল,
কয়টা কয়টা? পঞ্চাশ টাকা। ও, কয় মাস বেতন দাও না তুমি?
পাঁচ মাস।
পাঁচ মাস বেতন দাও না, পঞ্চাশ টাকা করে। আপনার সন্তান কোন ক্লাসে পড়ে?
ক্লাস ফাইভে পড়ে।
ক্লাস ফাইভ পড়ে। প্রাইভেট পড়ান না?
হ্যাঁ পড়াইতো,
বেতন কত করে দেন?
বেতন দিই পাঁচশো টাকা করে।
শোনো, তোমার প্রাইভেট স্যারের কাছেও কি পাঁচ মাস বাকি আছে?
না।
পাঁচ মাস বাকি নাই। পাঁচ পাঁচশো টাকা করে প্রতি মাসে দেন,
না, প্রতি মাসের আঠাশ তারিখে দিয়ে দিই আমি টাকা।
প্রতি মাসে আঠাশ তারিখে দিয়ে দেন, আর পঞ্চাশ টাকা করে পরে আপনি হলে পাঁচ মাস বাকি, পাঁচ মাসে কয় টাকা?
হ্যাঁ।
আড়াইশো টাকা হয়। এই টাকা দিতে পারেন না, এটা কথা হলো নাকি? আপনি আপনার স্যার বলতেছিলেন আমি অমুক নেতা, হুজুরের কাছে যায় বলো গা, এটা ঠিক না ভাই, আসলে এগুলো ঠিক না। আপনি দুনিয়াবি শিক্ষার জন্য প্রতি মাসের টাকা আঠাশ তারিখে পাঁচশো টাকা করে দিয়ে দেন, আর মক্তবের পরে পঞ্চাশ টাকা বিশ টাকা করে দিতে আপনারা অবহেলা করেন। আর আপনারা চান কি আপনার সন্তান সুসন্তান হবে, তাই না? আমার সন্তান অনেক ভালো হবি, আমার দেখছি বড়, এই আশা করেন, কখনোই সম্ভব না। আপনার সন্তান, ভাই কথা বলতেছি মন খারাপ করেন না, আপনার সন্তান কখনো সুসন্তান হবে না। আপনি দুনিয়াবি শিক্ষার জন্য প্রতি মাসে পাঁচশো করে টাকা দিতে পারেন, আর এই যে কোরআন শিখবে, এলমে দিন শিখবে, এটা দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। আর আপনি সেই শিক্ষার পিছনে অবহেলা করতেছেন। শোনেন, হাসরের ময়দানে কি হবে জানেন? আপনার সন্তানকে যে অবহেলা করতেছেন, ওই শিক্ষা বাদ দিয়ে দিন, ওই শিক্ষা অর্জন করবে না। ও যখন বড় হয়ে যাবে তখন ও নামাজ কালাম পড়তে পারবে না, কারণ সে সূরা জানে না, নামাজ পড়বে কিভাবে? আপনিও তো মনে হয় জানেন না, কোরআন শরীফ পড়া আপনি জানেন? আপনি তো জানেন না। আপনি অনেক নেতা মানুষ বলতেছেন, আপনার সন্তানের শিক্ষা দিচ্ছেন না। আপনার সন্তান যখন বড় হয়ে যাবে আপনার মতন এরকম চলবি, সে যখন মারা যাবে, আপনি যদি মারা যান আপনার সন্তানকে জানাজা দিতে পারবে? আর মনে হয় না, কারণ শিক্ষাই তো নাই। শোনেন, হাসরের ময়দানে প্রতিটা সন্তান তার বাবাকে, তার যে সন্তানগুলো জাহান্নামী হয়ে যাবে, ওই সন্তানগুলো বলবি আগে আমার পিতা মাতাকে নিয়ে আসো, কারণ তারা আমাকে দিনের ইলম শিক্ষা দেয় নাই, দিনের জ্ঞান শিক্ষা দেয় নাই। ওই পিতা মাতার কারণে, ওই বাবা মার কারণে আজকে আমরা জাহান্নামে যাচ্ছি। সেই জন্য ওই বাবা মার বুকের উপর পা দিয়ে জাহান্নামে যাব।
কত বড় কথা মনে দেখছেন, চিন্তা করে দেখছেন একবার, এই সন্তানের আজকে আপনি কত ভালোবাসেন, এই সন্তান আপনাকে কত ভালোবাসে। কেউ যদি আপনার নামে কোনো কিছু বলে প্রতিবাদ শুরু করে দেয় দুনিয়াতে, তাই না? আর আখেরাতে কি করবে? কোটি কোটি হাজার হাজার মানুষ সামনে আপনার বুকের উপর পা দিয়ে জাহান্নামে যাবে। সামান্য বিশ টাকা পঞ্চাশ টাকা মাসে পড়া, আপনি কোরআন শিক্ষার জন্য আপনি তো এমনিতে আপনি বড় লোক মানুষ, সবকিছু কলার বাগান তো আপনারই। আপনি ইচ্ছা করলে প্রতি মাসে পাঁচশো ছয়শো টাকা করে দিতে পারেন, পারেন না? কিন্তু আপনি এই কোরআনে অবহেলা করেন। শুধু আপনি অবহেলা করেন না, বেশিরভাগ মানুষ কোরআন শিক্ষার ক্ষেত্রে অবহেলা করে। ছেলেকে ঠিক মতো মক্তবে পাঠায় না। ভাই আমিও তো পড়াই মক্তব, ঠিক মতো ছেলেপেলেরা আসে না, আসে না, তারপরে ঠিক মতো পড়াও পারে না। আরো আজ কি বলে, হুজুর আমার ছেলেকে মারেন না, আদর করে পড়ায়। শোনেন, এরকম করে লাভ নাই, কখনো আপনার ছেলে মানুষ হবে না। সেজন্য ভাই আপনি স্কুলে পড়ান, এগুলো পড়ান, তাদেরকেও টাকা দেন, কোনো সমস্যা নাই, কিন্তু কোরআন শিক্ষার ব্যাপারে, এলমে দিন শিক্ষার ব্যাপারে আপনি অবহেলা করেন না। অবহেলা করবেন, ঠকবেন। যখন আপনি মারা যাবেন তখন আপনার সন্তান দোয়া করবে কিভাবে, সে জানে না কোনো কিছু। আপনাকে, আপনি যখন এই শক্তি আছে, আপনি খুব বাহাদুর, যখন শক্তি থাকবে না তখন এই বাহাদুরি থাকবে না, তখন আপনার সন্তান আপনাকে দেখবে না, কারণ সে তো বাবা মার ফজিলত সম্পর্কে জানেই না। আপনি কবরের পাশে যায় সেটা কখনো বলবে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কখনোই বলবে না, কারণ সে জানে না, আপনার জন্য দোয়া করে না। ভাই আপনি মরে গেলে এমন একটা কাজ করে যান যাতে আপনার সন্তান জানাজা দিতে পারে আপনার। এরকম চান না আপনার সন্তান আপনার জানাজা দিক? সেজন্য এই কাজগুলো বন্ধ করুন। আর হুজুর মাত্র পঞ্চাশ টাকা করে বাড়ে, পারলে বাড়ায় দেয়, তার জন্য উপকার হবে। হুজুরা যদি বড় লোক হয়, টাকা হয়, তারা কি সিনেমা খুলবে, সিনেমা হল দিবে, না কোনো গাজার আড্ডা দিবে, কোনো মদ পান করবে? তারা হালাল অবস্থায় হালাল দিকেই খরচ করবে। সেজন্য ভাই এদিকে এরকম নেতামি আর জীবনে থাকবে না। শক্তি নাই, দুই চার বেলা ডায়রিয়া হলে পরে শক্তি শেষ। বুঝছেন বিষয়টা সবকিছু?
হুজুর আসলে ভুল হয়ে গেছে, এতদিন বুঝি না, আজকে আমার চোখ খুলে দেবেন হুজুর। এরকম করে কেউ কয় নাই হুজুর। আসলে এখন আমি বুঝতে পারছি কোরআনের কত দাম। কাল থেকে ওকে মক্তবে দেবো, এই স- কালকে তো মক্তবে যাবি।
আচ্ছা সমস্যা না ভাই, শোনেন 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 শোনেন, আমাকে যেরকম বললেন যে হুজুর পাঁচটা মাস টাকা দেন না, অবশ্যই সে কষ্ট পাইছে। আপনি তার কাছে আসলে বলবেন না, আপনি সন্তানের কাছে টাকা দিবেন, আপনি টাকা বাড়াই দিবেন, দরকার হলে আপনি আল্লাহ আপনাকে অর্থ দিয়েছে, টাকা বাড়াই দিবেন, সমস্যা কি?
জি আমি ওকে দিয়ে দেবো। জি দরকার আমি ছয়শো টাকা করে দেবো তাও ওকে।
আল্লাহ আপনি কবুল করুন। যাও যাও যাও, যাও, যাও।